Hello guys, back to my channel N I D Nandini vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো ভালো আছে মানে থাকবো তো অবশ্যই, দেখতেই পাচ্ছ কিরকম ডান্স করছি, ভিডিও দেখে বুঝতে পারছো। তো এদিকে মানে আমার ছেলে, আমি আরো অনেক অনেক লোকে নাচছিলাম একসঙ্গে। তো আগের ভিডিওটা তোমরা দেখেছো, আমি মানে বোনের রিসেপশনে যাওয়া থেকে শুরু করে মানে পুরোটা দিয়েছিলাম, কিন্তু আমার এই ডান্সগুলো দেওয়া হয়েছিল না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়েছে, তো ওই জন্য আমি দিইনি ভিডিওটা মধ্যে এই নাচগুলো। তো এখন আমি এটা আলাদা করে আলাদা পার্ট করে আমি এটা এডিট করছি, মানে ছাড়বো, তোমরা দেখবে। তো এখানে ছেলে তাকিয়ে রয়েছে কোন দিকে দেখো, বাবা কি দেখছে তাকিয়ে তাকিয়ে, আবার কি বলছে, এবার লজ্জা পাচ্ছে ছেলে। আর এদিকে রমার মামি শাশুড়ি, মানে বোনের মামি শাশুড়ি নাচ দেখো, কি বলবো, মুখ টুক বেঁকে বেঁকা হয়ে যাচ্ছে নাচতে নাচতে। মামিমা খুব ভালো, এই মামিমাটা খুব ভালো। তো এখানে ওই যা মানে বোনের শাশুড়ি মা, ও বাবা আমি তো খেয়ালই করিনি মামিমা নাচছিল। দেখো সবাই মিলে নেচেছে, আমার মা বাবা মানে এমন কেউ নাচেনি, সবাই নেচেছে, খুব এনজয় করেছি আমরা। এদিকে মামি আর এদিকে বনু, বনুগুলো আছে, এটা মাসি, মাসি হয়, হ্যাঁ মাসি হবে হয়তো। যাই হোক, দেখ তোমরা দেখতে থাকো কে কেমন নাচছে। আমি তো মিউজিকটা অ্যাড করতে পারলাম না, কারণ ওই গানের সঙ্গে মানে এটা দিলে পরে আমার মানে প্রবলেম হয় চ্যানেলে, ওই জন্য আমি সাউন্ডটা কেটে দেবো মিউজিকগুলো। তো এদিকে মাকে টানছে, টেনে টেনে নিয়ে যাচ্ছে নাচাতে, ওইটুকু ভিডিওতে মনে হয় আসেনি। যাই হোক দেখো নাচ, তোমরা নাচগুলো দেখতে থাকো জাস্ট কে কেমন নাচছে। এদিকে ছেলে কি বলবো, আমার ছেলের জ্বর হয়েছে, কাশি হচ্ছে, কাশছে সাইডে খুব। ও আমি ভিডিও ভয়েস দিচ্ছি, তোমরা কাশির আওয়াজও পাবে ছেলের। ওর মানে একটু হঠাৎ করেই কাশি শুরু হয়ে গেছে। জ্বরের ওষুধটা খাওয়ানো হয়েছে, কাশির সিরাপটা খাওয়ানো হয়নি, ওটা খাওয়াবো। তো চলো তোমরা নাচ দেখতে থাকো। তো দেখো তোমরা, মানে ছেলের নাচটা আমি দিতে পারিনি, কারণ আমাকে আমার প্রবলেম হয়েছিল, ওই জন্য আমি ভিডিওটা ডিলিট করতে ডিলিট করে দিয়েছি।
বাড়িতে আছি।
হ্যাঁ, তো ওটা তো ছেলে নেচেছিল, ওটা তোমরা দেখেছো নাকি আমি জানি না, তার আগেই হয়তো ডিলিট করতে হয়েছিল আমাকে। তো দেখো
হুম, এটা আবার কে রে? হুম,
আমি লেহেঙ্গাটা পরে কি বলবো, এতটা সাইডে কুয়াশা, মানে তুমি তোমরা দেখো, তার আগের দিন মানে সেদিন আবার বৃষ্টি হয়েছে, মানে বোনের রিসেপশনের দিন বৃষ্টি, এত ঠান্ডা শীতের মধ্যে আবার বৃষ্টি হয়েছে।
এই কে?
এখন দেখো কুয়াশা, এত কুয়াশা, কুয়াশার মধ্যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছি।
মাসি, মাসি,
আমার তো গলাটা সব বসে গেছে।
মাসি আছে ওই জায়গা।
হ্যাঁ, আর আমার তো গলাটা মানে পুরো বসে গেছিলো, কথা শুনলে হয়তো বুঝতে পারতে, ভয়েস শুনলে। তো এদিকে মা দাঁড়িয়ে আছে, সবাই নাচছে। মা তো মানে মার একটু প্রবলেম আছে, নাচতে পারে না, ওই জন্য হাঁটু পা নিয়ে।
দিদা দিদা
হ্যাঁ বাবা। তো ছেলে এদিকে কথা বলছে আমার সাইডে, তো কিছু মনে করো না তোমরা, জানি না তোমাদের ভালো লাগবে না খারাপ লাগবে। ছেলেটার শরীর ভালো না তো, ও কথা বলে না। আমার আমার সাইডে ভয়েস দিলে আর কাশি হচ্ছে, ও শুয়ে দেখছে ভিডিও, তাই ও দেখাচ্ছে এগুলো। তো তোমরা কিছু মনে না করে ভিডিওটা ভালো দেখে নিও, স্কিপ না করে।
ও মামি কই? হ্যাঁ
তুমি ছিলে দিক থেকে চলে গেলে কোথায়, আবার আসবা, দাঁড়াও।
ও আমি চলে গেছি ঘরে।
হুম চলে গেছে। এই বোন, এটা হচ্ছে ভাটি, নাচছিল। তো আমরা ওখান থেকে চলে আসলাম ভেতরে, ওখানে কুয়াশা পড়ছিল প্রচন্ড পরিমাণের, ওই জন্য ভেতরে চলে আসলাম। এখানে দিদি দাঁড়িয়ে রয়েছে, এখানে আমি নাচছি কোকা কোলা গানে। আমি তো নাচতে পারি না, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো আমি নাচ মানে কিরকম নাচছি, আমি ভালো নাচতে পারি না। আর মানে কি বলবো, এত মানে কুয়াশা ছিল, আর তারপর কাদা ঠান্ডার মধ্যে, তারপরে আমরা নাচছি বলে বেশিটা ঠান্ডা লাগছিল না, যাই হোক তবুও মানে নিচে এতটা কাদা ছিল, মানে কাদা আমার পুরো লেহেঙ্গাটা পুরো ভরে গেছিলো। আমার নতুন লেহেঙ্গা, তারপরে কালারটা দেখতে পাচ্ছ, এই কালারের লেহেঙ্গা যদি কাদা লাগে তাহলে কেমন লাগে দেখতে, এতটা বাজে অবস্থা হয়ে গেছিলো আমার লেহেঙ্গাটার, কি বলবো। তো এদিকে বাবাকে ধরে নাচাচ্ছে, দেখো ওটা কে হয় আমি ভালো জানি না, আমার কি হবে, আমার বোনের কি হয় আমি জানি না ভালো করে। তো ওইদিন আমি প্রথমবার দেখেছিলাম, তো এর বাবাকে জোর করে নাচাচ্ছে, দেখো নাচটা, বাবাকে মানে বাবাকেই মানে ধরে ধরে, বাবা তো নাচছেই না, বাবাকে ধরে নাচাচ্ছে।
ও দাদু, দাদু দেখো, দাদু দেখো,
তো এদিকে কারা নাচছে মানে নাচের কোনো সিস্টেম মানে কিছুই নেই, মানে যার যেমন মনে হয়েছে নেচেছে খুব ইয়ে করে।
দাদু আর এটা কিভাবে নাচতেছে?
হ্যাঁ দেখো দেখো এটা কি নাচছে মা। তো আমি তো মানে কি বলবো, দেখি হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে গেছিলো প্রথম দিন।
আরে বাবরে, এটা কিভাবে নাচছে রে? অনেক জোরে জোরে। এটা
অনেক জোরে জোরে নাচছে, বলছে খুব নাচছে জোরে জোরে।
এইটা আবার কি রে?
হ্যাঁ এটা কে আর সামনেরটা কে জানি না, মুখ দেখতে পাচ্ছি না, ওই লোকটা সেই ডান্স করছে, কি বলবো, যার যেমন মনে হচ্ছে সে নেচেছে।
শুধু শুধু ই করে নাচতেছে। ও বাবরে, পাগলা হয়ে গেছে নাকি ওইজন?
হ্যাঁ চুপ বাবা, আমি চুপ করো, আমি একটু কথা বলে নিই।
পাগল হয়ে তো হাসি হাসি নান ড্যান্স করছে,
হ্যাঁ একটু গাইজদের সঙ্গে একটু কথাগুলো শেয়ার করি, মানে আমার কেমন ফিলিংসটা, তোমাদের কেমন লাগছে আমি জানি না, মানে নাচগুলো দেখে তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আমি তাই দেখছিলাম।
খুব মজাদার নাচ ডান্স হয়েছে, মানে সবাই খুব মজা করেছে, মানে নাচ দেখে বুঝতে পারছো কতটা মানে এনজয় করা হয়েছে। তোমাদের খুব মজা মজা লাগবে নাচ দেখে, ফানি ফানি লাগবে। তো দেখো ওদিকে দি ভাই নাচছে, বোনের ননদ, সবুজ শাড়িটা হাত উঁচু করে দেখতেই পাচ্ছ দিদি নাচছে, আর কেউ নাচছে না এখন। ভেতরের দিকে দাদু আছে কোথায় দেখো, এগুলো দেখো, কথা বলো।
দাদু কোথায় গেল? হ্যাঁ
ওই চিকু, আমার চিকু সোনা ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক, ওইদিকে চলে গেছো।
কই?
এখানে আমার কুত্তা আছে একটা, সবাই দেখো। তো বিয়ে বাড়ি অনুষ্ঠান মানে যে কোনো অনুষ্ঠানেই কুত্তা থাকেই, সেটা তোমার মানে এটা হচ্ছে সব জায়গায় দেখে থেকেছ, অবশ্যই থাকে।
আমি কই? আমি
তুমি ছিল ওইদিকে কোথায় গেলে আবার আসবা। এদিকে বোনও নাচছে, বোনের হাজবেন্ডও নাচছে।
ওই মাসি।
ওটাই তোর বোন, আমার দিদি ভেবে নিও না কিন্তু আমার দিদি, কারণ সবাই আমার দিদি মানে আমার বোনকে আমার থেকে বড় বানিয়ে দেয়, আমাকে ছোট বানিয়ে দেয়। অবশ্য তা না, আমি বড়, আমার বোন ছোট। সবাই ভেতরে ঢুকে যাচ্ছে, বাইরের থেকে বাইরে এখন কেউ নেই। লেহেঙ্গাটার অবস্থা দেখো, পুরো ভেতরে এত কাদা কাদা হয়ে গেছিলো, মানে এই এইসব কালারে মানে কি বলবো, খুব কাদা লেগে থাকে, মানে কাদা লাগলে বোঝা যায় কালো উঠতে চায় না দাগগুলো।
মা
এদিকে আমি কি বলছিলাম, আর এটা বুনু, বোনের কাকা শ্বশুরের মেয়ে ননদ। তো তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি যাতে পরে কখনো সমস্যা না হয় চিনতে, তো ওই জন্য যাকে যাকে আমি চিনি অবশ্যই তাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো, যাতে পরে গিয়ে সমস্যা না হয়। তো দেখতে থাকো তোমরা। সেটা খুব কাশছে, শুনতেই পাচ্ছ কাশি হচ্ছে, ওর প্রবলেম হচ্ছে, কষ্ট হচ্ছে।
জ্বর।
হুম তো আমারও নাকটা এটে এটে রয়েছে, আমি কথা বলতে পারছি না, খুব প্রবলেম হচ্ছে। নাক এটে রয়েছে, নাক টানবো নাকি বুঝতে বুঝতে পারছি না। সবাই ডান্স করছে, খুব মজা করেছে, খুব মজা, মানে এতটা আনন্দ হয়েছে না সবাই, কি বলবো। বিয়েতে তো মানে মজাটা করা যায় না যেহেতু বিয়ের দিন, তো আজকে রিসেপশন, ওই জন্য সবাই মিলে খুব আনন্দ করেছে।
ওই যে দাদু।
এদিকে মামা দাঁড়িয়ে আছে, বাবা দাঁড়িয়ে আছে, মামি, এটা হচ্ছে জিজু হয় একটা। সবাই এই আমি মানে ডান্স করাচ্ছিলাম, হ্যাঁ <laughs> আমি ডান্স করাচ্ছিলাম, আমি হাত ধরে না ইয়ে করছিলাম জিজুর। তো গাইজ দেখো নাচগুলো দেখো, আমি সবার, তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে। চলো তো চলো গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার শেয়ার করে দিও, কমেন্ট করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তা চলো ভিডিওটা আজকের মতোই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এক কথা করে বলবো, যাই হোক চলো, ফানি ফানি ভিডিও দেখে দেখেছো, ফানি ফানি কথা শোনো, তো চলো টাটা।